হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen B D. আজকে আপনাদের সামনে খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। এখন ভাদ্র মাস, ভাদ্র মাসের গরমে তাল পাকে। তাল থেকে কিভাবে সহজে রস বের করতে পারেন একটা সহজ টেকনিকে, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা প্রথমে দেখতে পাইলেন যে আমি এখানে তিনটা পাকা পাকা তাল নিয়েছি। তবে অবশ্যই মাথায় রাখবেন তালগুলো যেন ভালোভাবে পাকা হয়। পাকা যদি তাল হয় তাহলে কিন্তু রস কিন্তু অনেকটা বের হবে, আর তাল যদি ভালোভাবে পাকা না হয় তাহলে কিন্তু রস বেশি বের হবে না। আর যখন তালটা ভালোভাবে পাকা হবে তখন দেখবেন যে অটোমেটিকলি এরকম এই যে কালো খোসাটা আছে, মানে আবরণটা, এটা অটোমেটিকলি সহজেই খুলে চলে আসবে। আর যদি ভালোভাবে পাকা না হয় তাহলে কিন্তু এই যে হলুদ যে খোসাগুলো আছে তালের ভিতরের, সেটা সহ বের হয়ে আসবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, এগুলো বিষয় মাথায় রেখে তাল থেকে এই রস বের করবেন। আজকে যেটা শেয়ার করতেছি এটা একেবারে খুবই ইজিলি আপনারা বাসায় কাজের ফাঁকে ফাঁকে এটা যে কোনো সময়ে ঝটপট কিন্তু তাল থেকে রস বের করতে পারেন। তো এই যে একটা তাল থেকে কমপ্লিট করা হয়ে গেল, খোসাগুলো ছাড়া হয়ে গেল। একটা তালের মধ্যে কিন্তু তিনটা বিচি থাকে, তো এই তিনটা বিচি আমি আলাদা করে নিয়েছি, নিয়ে এরকম আঙ্গুল দিয়ে একটু কষলে কষলে দিচ্ছি আর একটু করে পানি মিশাবো। এখানে একটু করে পানি মিশালে হয় কি যে তাল থেকে যখন রসটা বের করবেন রসটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যাবে। আর তালের রস কিন্তু খুবই আঠালো, এটা কিন্তু সহজে পড়ে না। আর এরকম যদি একটু খোসাগুলো যদি আপনারা কষলে কষলে একটু পানি মিশিয়ে রাখেন তাহলে দেখবেন যে খুব সহজেই কিন্তু তাল থেকে রস বের হচ্ছে। এটা একেবারে ইজিলি একটা পদ্ধতি, আপনারা এটা খেয়াল করে বাসায় হচ্ছে এভাবে করে তাল থেকে রস বের করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। এরকম বাজারে বিভিন্ন ডিজাইনের আপনারা ঝুড়ি পাবেন, তবে মাথায় রাখবেন যেন ছিদ্রগুলো খুব ছোট ছোট হয়। খুব বড় বড় ছিদ্রওয়ালা যদি প্লাস্টিকের ঝুড়ি হয় তাহলে কিন্তু রস বের করতে খুবই ভেজাল হবে। এই বিষয়টা মাথায় অবশ্যই রাখবেন, রেখে তারপরে হচ্ছে এরকমভাবে রস বের করবেন। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও কাজে লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই একটু হলেও কাজে লাগবে, এটা খেয়াল রাখবেন। আর আমি এ পর্যন্ত যতগুলো ভিডিও ছাড়ছি আমি সহজভাবেই করার চেষ্টা করেছি। তো এই যে দেখুন রস বের করা হয়ে গেছে একবারে কমপ্লিট। এই রসটা এখন আপনারা বোতলে করে ফ্রিজে অনেক দিন কিন্তু রাখতে পারবেন, মিনিমাম এক বছর রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও কাজে লাগে, মানে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।